জাস্ট ফটো দিয়ে কিন্তু আপনারা এরকম জড়িয়ে ধরার ভিডিও এডিট করতে পারবেন মাত্র এক ক্লিকেই। মোবাইল দিয়ে জড়িয়ে ধরার ভিডিও এডিট করার জন্য প্রথমে আপনাদের একই ব্যাকগ্রাউন্ডে দুইটি ফটো একসাথে জাস্ট রাখতে হবে। ভিডিওটি এডিট করার জন্য প্রথমে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজারটি ওপেন হওয়ার পর সার্চ অপশন দেখতে পারবেন, এখানে সার্চ করে দেবেন যে পিক্সবার্স এআই লিখে। তো পিক্সবার্স এআই লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পারবেন যে পিক্সবার্স এআই এর একটি ওয়েবসাইট আছে, জাস্ট আপনি এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। তো পিক্সবার্স এআই ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে টাইপ পিক্সবার্স লেখা চলে আসবে, জাস্ট এই টাইপ পিক্সবার্স অপশনটিতে ক্লিক করে দেবেন। তো পায়ে টাইপ পিক্সবার্স অপশনটি ক্লিক করার পর আপনার প্রথমে কিন্তু এটা সাইন ইন করতে হবে। জাস্ট আপনি যে কোনো একটি জিমেল অ্যাড্রেসের মাধ্যমে বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে এটা সাইন ইন করে নেবেন। তো জাস্ট আমি গুগল সাইন ইন করবো, যা তার জন্য কিন্তু গুগল সাইন ইন অপশনে এটা ক্লিক করে দিব। অপশনে ক্লিক করার পর আমার সামনে যে জিমেলগুলো আছে, আমার মোবাইলে যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলো চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল থেকে আমি এটা সাইন ইন করে নেব। তো তারপর আমি কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। তো যে কোনো একটা জিমেল অপশনে সাইন ইন করার পর আমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে আপনার পিক্সবার্স বি টু অপশনটি চলে আসছে। এখান থেকে জাস্ট আপনি একটি প্রোমো বসাতে হবে। এরকম ভিডিও এডিট করার জন্য কিন্তু প্রোমো ছাড়া কিন্তু ভিডিও এডিট করতে পারবেন না, তার জন্য কিন্তু একটি প্রোমো এখানে বসাতে হবে। তো প্রোমোটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। সেখান থেকে আপনারা জাস্ট প্রোমোটি নিয়ে এখানে জাস্ট কপি করে বা পেস্ট করে দিবেন। তারপরে কিন্তু আপনি ভিডিওটা খুব সহজে এডিট করতে পারবেন। যিনি পিক দিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছেন সেই পিকটি এখানে সিলেক্ট করতে হবে। তো পিকটি সিলেক্ট করার জন্য আপনি যেখানে যে পিক আইকন আছে জাস্ট এই পিক আইকনটা ক্লিক করে দিবেন। ইমেজ আইকনে ক্লিক করার পর আপনার সামনে যে ইমেজগুলো চলে আসছে সেই ইমেজগুলো এখানে চলে আসবে। তো আপনি যে ইমেজ থেকে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন জাস্ট সেই ইমেজটি এখানে বসিয়ে দেবেন। ইমেজটি সেট হয়ে গেছে। তারপর আপনি এখানে প্রোমো লিখতে হবে, টু ক্লোজিং হ্যাক লিখে দেবেন, to closing to closing hack to closing hack লেখার পর আপনি দেখেন যে স্টার আইকনের মতো একটা আইকন আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো তো এখানে ক্লিক করার পর আপনি এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে, তারপর কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিক সেট হয়ে যাবে বা অটোমেটিক তৈরি হয়ে যাবে। তো দেখেন যে আমার ভিডিওটা কিন্তু লোডিং নিচ্ছে, এক দুই মিনিট ওয়েট করবেন, তারপর কিন্তু আপনার খুব সহজে ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে দেখেন যে আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। জাস্ট আপনাদের প্লে করে দেখাই। তো এই দেখেন ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। এরকম ভিডিও কিন্তু আপনারা খুব সহজে আপনার হাতে থেকে মোবাইল স্মার্টফোন দিয়ে বানাতে পারবেন। তারপর আপনি এখানে ডাউনলোড অপশন দেখতে পারবেন, ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন।